সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা এনামুল ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি। তো আপনারা দেখছেন যে আমার সামনে ছোটখাটো একটি হাট লেগে গেছে একেবারে। বেশ কিছু গরু দেখছি আমরা, সবগুলো সারিবদ্ধভাবে বাঁধা আছে। তো এগুলো সবগুলো প্যাকেজ আকারে বিক্রি করতে চাই উনি। আজকে কতগুলো নিয়ে এসেছে, দামগুলো কেমন চাচ্ছেন, আমরা সেই তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করি। আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি হাট লেগে ফেলাইছেন যে?
হ্যাঁ, হাল লাগিয়ে ফেলাইছি ভাই।
কতগুলা গরু আছে আজকে?
আজকে ভাই 14টা গরু, একটা প্যাকেজে 14টা গরু, 14টা গরু।
একটা প্যাকেজে 14টা? তো প্যাকেজ তো অনেক বড় হয়ে যাচ্ছে, এগুলো বড় অর্ডার আছে, এই জন্য দেখতে চাইছি এভাবে।
হ্যাঁ, বড় হয়ে যাচ্ছে, মানে ওইরকম বড় অর্ডারও আছে ভাই। হ্যাঁ, দেখতে চাইছি আর কি।
তাহলে এ পাশে কয়টা?
এই পাশে আছে 6টা, এই পাশে 8টা, 8টা।
6টা। আর এ পাশে 8টা। আর এই মাঝখানে গুলা
মাঝখানেগুলো এগুলো বিক্রি গরু, বিক্রি হয়ে গেছে
এগুলো বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তাহলে এই 14টা গরুর একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
আচ্ছা, তো বাজারের সার্বিক অবস্থা কি বলেন দেখি আমাদের।
বাজারের সবই বাড়তি খুব ভাই, গরুর দাম বাড়তি খুব।
রেট বাড়তি, মানে কেনা বেচা কেমন হচ্ছে? রেট তো বাড়তি হলো, কেনা বেচা কেমন?
কেনা বেচা হচ্ছে ভাই, মানে ধানের দাম বাড়তি না, আজ 5550 টাকা ধানের বস্তা, মানে গরুও কিনতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে মানে সব কিছুর দিন বাড়তে, দিন ডে বাই ডে দাম বাড়তেছে, সেই সাথে গরুর দাম বাড়তেছে।
হ্যাঁ, দাম বাড়তেছে, গরুরও দাম বাড়তেছে ভাই।
এবং চাহিদাটা কেমন আছে বর্তমানে?
চাহিদাটা প্রচুর আছে ভাই, প্রচুর আছে, বিক্রি হয়ে যায়।
চাহিদাও প্রচুর, মানে বিক্রিও হয়ে যায়। আচ্ছা আচ্ছা, তো আজকে কেমন রেট কেমন রেখেছেন আজকে বলেন দেখি?
আজকে রেট রাখছি ভাই 52,500 করে, এবার আছে 500 করে, এবার আছে 52,500।
52,500 করে। দাঁতালো আছে? দাঁতালো আছে?
দাতা আছে 3টে, 3, বাকিগুলো সব আগর।
দাঁতা আছে 3টা, বাকিগুলো অদাঁত। আচ্ছা আচ্ছা, এই যে আমরা দেখি যে এখানে হচ্ছে, এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম,
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার। দাঁতা না অদাঁত ভাই?
এটা দাঁতে নেই, দাঁত বসে গেছে, দাঁতে যাবে,
দাঁতে নেই, দাঁত বসে গেছে, দিতে যাবে।
হ্যাঁ দাঁতে যাবে।
এটা হচ্ছে 1 নাম্বার। আচ্ছা, আর সবগুলো লোমগুলো মনে হচ্ছে খাড়া হয়ে আছে ঠান্ডার জন্য।
হ্যাঁ, ওই আইলো এখনো তো টাকা পড়েনি, গাড়ির বাতাস লাগিয়েছে, খারাপ হয়ে গেছে।
কি কে বলে আসলো, বাতাস লাগছে এই জন্য খারাপ হয়ে আছে। আচ্ছা, এগুলো যদি আনুমানিক আমরা একটা আইডিয়া নেই মাংসের, কেমন আসতে পারে গোস্ত এক একটা, মানে গড়ে এক একটা?
এটা কুরবানি আসছে এখন মাংস যেটা আছে এখন এখন 65-70 এইখানে আছে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 65-70। কোরবানি আস্তে আস্তে কেমন হবে?
কুরবানি এসে যে 4.5 মণ 5 মণ হবে ধরবে এখন, 5 মণ।
4.5 মণ থেকে 5 মণের মতো গোস্ত হবে। আচ্ছা আচ্ছা, এগুলো মানে এগুলো তো পোষার জন্য, মাংস হিসাবে তো আসবে না, জাস্ট আমরা একটা ধারণা নিচ্ছি আর কি পোষার জন্য।
হ্যাঁ, না না না, এটা 75 ভাই, এটা 75।
আচ্ছা, এটা 1 নাম্বার। চলেন আমরা একটা একটা করে দেখি।
1 নম্বর, 2 নম্বর এটা।
এটা হচ্ছে 2 নাম্বার। এটা হচ্ছে 2 নাম্বার। এটা তো শাহিওয়ালের পার্সেন্টেজ আছে মনে হচ্ছে, শাহিওয়াল, নাভি কম্বল আছে।
হ্যাঁ, এটা শাহিওয়াল ভাই। হ্যাঁ, শাহিওয়াল এটা।
এই যে এটা হচ্ছে 2 নাম্বার।
ও
আচ্ছা, আমরা একটু দেখি এই পাশ থেকে। এটা হচ্ছে 2 নাম্বার।
2 নম্বর এটা,
আচ্ছা, 3 নাম্বার এটা, এটা দুই দাঁত বয়স।
3 নম্বর এটা, এটা দুই দাঁত ভাই। হ্যাঁ
এটা হচ্ছে 3 নাম্বার, দুই দাঁত বয়স, দুই দাঁত বয়সের এটি হচ্ছে 3 নাম্বার।
দুই দাঁত ভাই। এই 3 নম্বর এটা।
আচ্ছা, মানে দাঁতালো গরু তো বেশি চাহিদা এখন না?
হ্যাঁ দাঁতা বেশি চাহিদা ভাই।
দাঁতালোর বেশি চাহিদা। এটা হচ্ছে 3 নাম্বার। 4 নাম্বার, এটাও কি দাঁত হয়েছে নাকি?
হ্যাঁ এটা দুই দাঁত ভাই।
এটাও দুই দাঁত, এটা 4 নাম্বার।
হ্যাঁ
আচ্ছা, আসেন দেখি আমরা, এটা হচ্ছে 5 নাম্বার।
এটা 5 নম্বর।
এটা 5 নাম্বার, এটাও কিন্তু সাইজ কালার বেশ সুন্দর।
এটা কুরবানি এসে দাঁতে যাবে ভাই, দাঁতে যাবে এটা।
কুরবানি আস্তে আস্তে দাঁতে যাবে। কেমন গোস্ত আসতে পারে কুরবানি হতে হতে এগুলো?
এই 4.5 মণ 5 মণ করে ওজন আসবে ভাই, 5 মণ ওজন আসবে ভাই।
4.5 থেকে 5 মনের মতো গোস্ত হতে পারে।
হুম
এটা হচ্ছে তাহলে 5 নাম্বার।
5 মণ এটা।
আচ্ছা আচ্ছা, চামড়া তো সব ঢিলা ঢালা না?
হ্যাঁ চামড়া ঢিলে ঢালা ভাই, এই যে চামড়া ঢিলে ঢালা আছে।
চামড়া ঢিলা ঢালা। এটা হচ্ছে 5 নাম্বার। আচ্ছা, দেখি আমরা এখানে, এটা 6 নাম্বার।
এটা 6 নম্বর ভাই। এটা হ্যাঁ
এটা হচ্ছে 6 নাম্বার। এটা কি দাঁত হইছে?
না এটা দাঁত হয়নি ভাই, না দাঁত ভাই,
দাঁত হয় নাই। আচ্ছা আচ্ছা, কুরবানি আস্তে আস্তে আশা করে যে দাঁত চলে আসবে।
হ্যাঁ দাঁতে যাবে ভাই।
আচ্ছা, এটা হচ্ছে 6 নাম্বার।
হুম
আচ্ছা, তাহলে এটা 6 নাম্বার, এটা 5 নাম্বার, এটা 4 নাম্বার, এটা 3 নাম্বার, এ পাশে 2 নাম্বার, এটা হচ্ছে 1 নাম্বার।
1 নম্বর 6টা, এই পাশে হলো 8টা।
তাহলে এই পাশে হচ্ছে 6টা আর এই পাশে হচ্ছে 8টা। এটা হচ্ছে 7 নাম্বার,
এটা এটা 2 নম্বর ভাই, এই দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত বয়স। আচ্ছা, নাম্বারের দিক দিয়ে 7 নাম্বার, এটা দুই দাঁত বয়স।
4 নম্বর দুই দাঁত।
দেশি নাকি দশালার মধ্যে?
এই এটা দোশালা মিশাল আছে ভাই, মানে শাহিওয়াল মিশ আছে।
দশালা মিশাল আছে না? শাহিওয়াল মিক্স আছে।
হুম
এটা হচ্ছে 7 নাম্বার, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তাহলে সবগুলো বললেন 52,500 করে, 52,500।
500। হুম
এই যে এইটা, তার পাশে এটা, এটা দাঁত হয়েছে কি?
এটা ভাই না ভাই, এটা দাঁতে নেই, কোনো এসে দাঁতে যাবে।
দাঁতে নাই, হয়ে যাবে কুরবানি আস্তে আস্তে না?
হ্যাঁ হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে 8 নাম্বার। দেখি আমরা, এগুলো তো মোটামুটি গোস্ত কেমন ধরানো যাবে?
এটা 5 মণ পার হয়ে যাবে, পার হয়ে যাবে এটা।
5 মণ পার হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, 5 মণ পার হয়ে যাবে। এটা হচ্ছে 8 নাম্বার, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, দেখি তার পাশেরটা, এটা হচ্ছে 9 নাম্বার।
এটা
এটা 9 নাম্বার।
হ্যাঁ না এটা দাঁতে নেবে না, দাঁতে নেই, দাঁত নেই, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
দাঁত হয়েছে কি? না, দাঁতে না এখনো। আচ্ছা আচ্ছা, দাঁত হয়ে যাবে আশা করা যায় কোরবানি আস্তে আস্তে। এটা হচ্ছে 9 নাম্বার। আচ্ছা, আর এটা হচ্ছে 10 নাম্বার, শাহিওয়াল।
হ্যাঁ এটা শাহিওয়াল ভাই, এটা শাহিওয়াল।
শাহিওয়াল ঝুল আছে, হ্যাঁ হ্যাঁ, গলা ঝুল আছে, নাভিও আছে, হ্যাঁ হ্যাঁ।
এই যে গলা ঝুলো আছে, এই যে গলা ঝুল আছে, শাহিওয়াল, নাভি আছে, এই যে নাভিও আছে ভাই।
আচ্ছা, এটাকে সরে যান দেখি, এই পাশে দেখি। এই যে এটা হচ্ছে 10 নাম্বার শাহিওয়াল। এটা এগুলো এক একটা বয়স আনুমানিক কতদিন করে আছে?
এটা 12-13 মাস করে বয়স হবে ভাই, বয়স হবে ভাই।
12 থেকে 13 মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, এই যে এখানে একটা বেশ সুন্দর একটা দেখছি, হ্যাঁ ঝুলটা তো সেই, নাভিও আছে, বাচ্চাটাও ভালো।
এটা এটা এই যে শাহিওয়াল ভাই। হ্যাঁ, বাচ্চা খুব ভালো ভালো।
আচ্ছা আচ্ছা, এইগুলো তো আসবে না মনে হয় কুরবানি হতে হতে।
না ভাই না, কোন মানে আসবে না,
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে পোষার জন্য, মানে 24-এ খুব সুন্দর আসবে।
পোষার তো নেই। 24 সালত।
আচ্ছা আচ্ছা, এই যে এটা দেখছি আমরা, এটা হচ্ছে 11 নাম্বার। আচ্ছা, তার পাশে এটা 12 নাম্বার, এটা 12 নাম্বার
এটা 12 ভাই। এটা শাহিওয়াল কিন্তু মিশ আছে ভাই, এটা মিশ আছে, এটা
শাহিওয়াল মিক্সড আছে। আচ্ছা, এটা হচ্ছে 12 নাম্বার শাহিওয়াল মিক্সড আছে।
মিশ আছে।
আচ্ছা, এটা হচ্ছে 13 নাম্বার।
এটা
যত আমরা পিছাচ্ছি তত কিন্তু কালারগুলো বেশ সুন্দর দেখছি এবং সাইজগুলো বেশ সুন্দর।
হ্যাঁ,
এটা হচ্ছে 13 নাম্বার।
এটা
আচ্ছা আচ্ছা, এটা কি দাঁত হয়েছে?
না দাঁত হয়ে যাবে, দাঁতই যাবে, কোন মানুষ দাঁতই যাবে।
দাঁত হয় নাই, কোরবানি হতে হতে দাঁত হয়ে যাবে আশা করা যায়। আচ্ছা, এটা হচ্ছে 13 নাম্বার। আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি। আচ্ছা, সর্বশেষ তাহলে 14 নাম্বার হচ্ছে, এটা হচ্ছে 14 নাম্বার।
এটা এটা
এটা সর্বশেষ 14 নাম্বার। এটা তো বেশ সুন্দর সাইজের একটা গরু। আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো সবগুলো রেট বললেন 52,500।
52,500।
আমরা একটু রিভিউ দিই। সর্বশেষ 14 নাম্বার, 13 নাম্বার, এটা হচ্ছে 12 নাম্বার, 11 নাম্বার, 10 নাম্বার, 9 নাম্বার, এটা হচ্ছে 8 নাম্বার, 7 নাম্বার। আচ্ছা, তাহলে এই সাইজের গরুই তো আপনার কাছে অল টাইম থাকে।
হ্যাঁ, অল টাইম থাকে ভাই,
আচ্ছা, কেউ যদি ডিরেক্ট যোগাযোগ করে এসে 2, 4, 10টা নিতে চায়, নিতে পারবে, দাম দর করে এসে এসে দেখে এসে নিয়ে যেতে পারবে।
দেওয়া যাবে ভাই, না দেওয়া যাবে।
আচ্ছা, একটু আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
01722 659 280 0।
01722 659 280। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।